অন্তর্বর্তী সরি অন্তর্বর্তী সরকারের অক্সিজেন বা রিভার রিভাই রিভাই যে রিভাইভিং দে যে প্রসেসটা, এটার এই কথাগুলা নিয়ে বলতে চাই আজকে। সাবজেক্টের লাইভের টপিক হলো যে কি কারণে উজ্জীবিত অন্তর্বর্তী সরকার, বা যে কারণগুলা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা মানে পজিটিভ সাইন ফর বাংলাদেশ, যে আমাদের সরকার উজ্জীবিত, দ্বিতীয় ফেজে নতুনভাবে উজ্জীবিত সরকার, বলতে গেলে মোটিভেটেড এবং very strong body language to speeches, everything clearly suggesting that the government in full swing right now, which is a good sign for Bangladesh, ladies and gentlemen. It's a very positive sign that Bangladesh is on track. Although আমরা অনেকেই মনে করেছিলেন এই সরকার হয়তো শেষ হয়ে গেল এই জায়গাগুলোতে, না, সরকার ঘুরে দাঁড়াচ্ছে, সমর্থন পেলে কাজ করে যেতে পারে এই সরকার আমাদের জন্য যা যা যেগুলা দরকার আছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চিফ অ্যাডভাইজারের সাথে ইলন মাস্কের যে টেলিকনফারেন্স বা ভিডিও কল হয়েছে, সেটা নিয়ে তুমুল আলোচনা হয়েছে এই জায়গাগুলোতে। এটা বিতর্ক বলার কোনো সুযোগই নাই, আলোচনা হয়েছে বাংলাদেশে, around the world, amongst Bangladeshis and in India too. Why? Because it's, it has a significance, ladies and gentlemen. That's why সব জায়গায় আলোচনার বিষয়বস্তু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনার ইলন মাস্ক, অর্থাৎ the most powerful individual or person in the U S government under, under President Trump, to be honest, and it has a significance. That's why it is a talkative issue. ইন্ডিয়ার এমন কোনো নিউজ পেপার নাই বা ব্রডকাস্টিং কর্পোরেশন নাই যা এটা নিয়ে আলোচনা করে নাই, এই বিষয়টা তুলে নাই যে কি হয়েছে এখানে। এবং সেই ইলন মাস্কের কারণ ভারত মনে করেছিল why it significant, কারণ আমাদের সরকার কিছুটা চিন্তায় ছিল, আমরাও ছিলাম যে ভারতীয় যে নোংরা লবিং বা আপনার ডার্টি গেম, এটা দ্বারা আবার কোনোভাবে যেহেতু মানে প্রো ইন্ডিয়ান কিছু মানুষ এখানে আছেন, তারা আবার কোনো ধরনের কাজ করতে পারেন কিনা, সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো কিছু করার চেষ্টা করেন কিনা, এই বিষয়গুলা উঠে আসছিল। যে কারণে আজকের লাইভের বিষয়বস্তু যে যে পয়েন্টস গুলা বা those elements I mean energized, re-energized the government, I mean which is a good sign. And also যে যে কারণে শেখ হাসিনার আর অর্থাৎ সম্ভাবনা বা উত্থানের সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল, শুধু ধূলিসাৎ নয়, চির আপনার চিরদিনের জন্য হয়তো শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মতো আদালতে দাঁড়িয়ে দোষী সাব্যস্ত হওয়ার মানে অন the verge আছেন উনি, মানে অর্থাৎ দ্বার প্রান্তে এই মুহূর্তে আছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টেলেকচুয়ালিটি নিয়ে প্রশ্ন তুলেছেন আমাদের অনেক সোশ্যাল মিডিয়া পাগল টাইপের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা, যারা না বুঝে, ভবিষ্যৎ না বুঝে, কথাবার্তা কোন দিকে কি যাচ্ছে এটা না বুঝে আলোচনা শুরু করে সরকারকে ব্যতিব্যস্ত এবং সমালোচনা করার চেষ্টা করেছিলেন। তার ক্ষমতা বা তার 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 কানেকশন বা নেটওয়ার্কিংটা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না ওনাদের। ওনারা নিজেদেরকে বিপ্লবী মনে করেন, তবে ভুল অনেক জায়গা তারা করেছেন, আবারও ভুল করেছেন, এইটা আমি মনে করি। সো তাদের কথা শুনবেন, তবে be careful what you are listen to, what you are accepting. When you accept something seriously, it could could destabilize your psychology in regards to the government. Ladies and gentlemen, so আজকের বিষয়টা হলো যে প্রথমে আমি তিনটা কারণে আমি মনে করি সরকার এখন খুবই, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দেখেন উনি সেভেন সিস্টার্স নিয়ে মানে কথা বলছেন, নজিরবিহীন ঘটনা। উনি বলছেন সেভেন সিস্টার্সের কারণে। What does it tell you? It does tell you very serious stuff. অর্থাৎ উনি যে ইন্ডিকেশন দিয়েছেন যে সেভেন সিস্টার যদি আমাদের হতো, টু বি অনেস্ট, বা আমরা কোনো ধরনের কবজা করতে পারতাম বা আমাদের সুযোগ থাকতো, তাহলে নেপালের সাথে আমাদের বিজনেসটা ভালো হতো। সরকারকে উদ্দেশ্য করে এটা negative and positive sides, ladies and gentlemen. So it's very very significant and and আমি যদি বলি positive for our our people, our our country. কারণ সেভেন সিস্টার্স নিয়ে কখন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ঠিক ইলন মাস্কের সাথে আলোচনার পরেই কিন্তু ঘটে গেছে সব বিপ্লব সরকারের ভিতরে। অর্থাৎ সরকার ঘুরে দাঁড়িয়েছে। প্রশাসনে যারা মনে করেছিলেন শেখ হাসিনা রিভাইভ করবে, আবার রি আপনার রি এস্টাবলিশ বা রিহ্যাবিলিটেশন ঘটবে ইনটু the politics, তাদের মানসিক অবস্থা ধূলিসাতের সাথে এটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন তারা যে the Hasina era is over forever in Bangladesh, not only in, in Bangladesh, but also on the political service forever. She's now accused of crimes against humanity. The, the, the Hague International Criminal Court, I C C, is awaiting for Sheikh Hasina's trial, I believe, and that should be happened because she committed crimes against humanity and committed genocide in Bangladesh. Ladies and gentlemen, she নতুন এই নতুন যে এই যে আপনার টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এবং একজন মহিলা নাম্বার ওয়ান জেনোসাইড যিনি করেছেন, মানবতা বিরোধী অপরাধে যুক্ত প্রথম মহিলা ইতিহাসের, এটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। It's a লজ্জা, it's a লজ্জা, it's a shame for Bangladesh যে উনি প্রথম মহিলা একজন ব্যক্তি যিনি মানবতা বিরোধী অপরাধে জাতিসংঘ কর্তৃক আপনার ঘোষিত এবং সার্টিফাইড। সো আওয়ামী লীগের যারা মনে করেছিলেন she is not over, I'm telling you, brothers and sisters, she's over forever. Now, you, if you want something different, think about that. Don't think with anything relating to Sheikh Hasina, because she's not gonna, I mean, her return is impossible. She's gone forever. That's why India changing their mood right now towards Bangladesh, because they know, because it's a law, it's a procedure, regulations in place. এর কোন ব্যক্তি যদি মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকে, সে জাতিসংঘের চার্টারভুক্ত কোনো দেশের রাষ্ট্রপ্রধান হতে পারবেন না, কারণ রাষ্ট্র জাতিসংঘ দ্বারা উনি মানে আপনার তদন্তে উনি দোষী সাব্যস্ত। সুতরাং এই ব্যক্তিকে জাতিসংঘ কখনো রিকগনাইজ করে না কোনো দেশের। সুতরাং তার রাজনীতিতে ফিরে এসে রাষ্ট্র ক্ষমতা নেওয়া, it's over forever, right?
আচ্ছা, তারপরে আপনার দেখেন, আপনি ইলন মাস্ক সাথে আলোচনার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন শক্তি আমরা দেখতে পাচ্ছি, নজিরবিহীন ঘটনা, উনি কিন্তু এখন আরো উজ্জীবিত। উনি, আমি আপনি কল্পনা করতে পারেন, উনি এই মুহূর্তে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলছেন। তো প্রথম যে শক্তির যে উৎসটা, যে ষড়যন্ত্র আমাদের সোশ্যাল মিডিয়া অনেকের প্রপাগান্ডার ভিতর দিয়ে যে একটা দুদুল্যমান অবস্থার সৃষ্টি হয়েছিল, তার তার চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেছে যখন জাতিসংঘ আপনার শেখ হাসিনাকে বলেছে আপনি গণহত্যা করেছেন বা মানবতা বিরোধী অপরাধ করেছেন। যদিও মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা কমপ্লিটলি দুটো জিনিস, জাতিসংঘ গণহত্যাকে এখানে রিকগনাইজ করে না, বাট আমাদের মতে উনি গণহত্যা করেছেন, এটা গণহত্যার সামিল। সুতরাং তাদের যে definition of genocide is very broad, so that's why উনি এটা করেন নাই তারা মনে করছেন, বাট মানবতা বিরোধী অপরাধ করেছেন, it is a sister concern of genocide, ladies and gentlemen. মানে সিস্টার কনসার্ন ইংরেজিতে যাকে বাংলাতে বলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, ছোট একটা প্রতিষ্ঠান হচ্ছে জেনোসাইডের ভাই বলতে পারেন অথবা বোন বলতে পারেন যে আপনার এইগুলা। সুতরাং শেখ হাসিনার এই জিনিসটা প্রমাণ করেছে এবং পৃথিবীতে কোনো তদন্ত সংস্থা জাতিসংঘের এই নিরপেক্ষ তদন্ত সংস্থার চেয়ে এটাকে নিয়ে প্রশ্ন তোলার বিন্দু মাত্র কোনো সুযোগ নেই। ওয়াই? Because তারা নিউট্রাল, তারা ট্রান্সপারেন্ট, তারা অ্যাকাউন্টেবল, তাদের যে মেকানিজম আছে সেটা এতটা ভার্স, তারা এটা কোনোভাবে চ্যালেঞ্জ করতে পারবে না পৃথিবীর কোনো তদন্ত মানে সংস্থা। এবং সলিড এভিডেন্স নিয়ে তারা এই এটা রিপোর্ট তারা দিয়েছেন। আপনি যদি কখনো যদি মামলা হয় আপনার কিসে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা যায়, সেই মামলাতে তারা এই জাতিসংঘের তদন্ত রিপোর্টের রিপোর্টের যে কপিটা বাংলাদেশ সরকার হোল্ড করে সেটা প্রকাশ করবে। জাতিসংঘ দিতে বাধ্য আইসিসির কাছে কাছে সেই রিপোর্টটা with solid and digital evidence and forensic evidences. So therefore, it's over for Sheikh Hasina. So don't worry about that. So এই কারণে আওয়ামী লীগের যারা আছেন তারা বুঝেছেন শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বা শেখ পরিবারকে দিয়ে অন্ততপক্ষে আর সম্ভব না। This is over. Now second phase, এরপরে আপনি দেখেন সবকিছু ঠান্ডা হয়ে গেছে পানির মতো। এখন আর আগের সেই গর্জন নেই যে আপনার কি হতে পারে। ভারত বুঝে গেছে শেখ হাসিনাকে আর কখনোই পুশ করা যাবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানেন she is over, so that's why. এবং ইলন মাস্কের ফোন, এই দুটো বিষয় কিন্তু টোটালি এনার্জাইজ করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে। That's why he's tough right now even on Bangladeshi political I mean parties. উনি যেভাবে বলছেন যে আপনি যে জায়গাতে দ্বিমত পোষণ করেন যে না আপনি আমার সাথে আসবেন না, আপনি এই সংস্কার মানেন না, okay, we can put it on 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 internet or on website, so মানুষ দেখবে কি কি কাজ আপনি বাধা দিয়েছেন, অর্থাৎ বাধা সৃষ্টিকারী আছেন কিনা আপনার, যেটাকে আমরা বলি right, so obstructing the justice যদি আমরা বলি ওই অর্থে, বা অবস্ট্রাক্টিং টু রিফর্মস ইংরেজি যাকে বলে, আপনি কি এটাতে আছেন কিনা। So it's it's a serious একটা ইস্যু এবং ওনার মাথা থেকে এটা আসছে যে কোনভাবে হোক। সো এটা একটা আনবিলিভেবল স্টাফ যে বলে দিবেন আপনি এই দল আপনি এটা মানেন নাই, মানুষ যখন প্রশ্ন করবে ভবিষ্যতে আপনি আমাদের এই অধিকারগুলা ছিল আপনারা বাধা দিয়েছেন, সুতরাং আপনাদেরকে আমরা ভোট দেবো না। সুতরাং এটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার। সেকেন্ড থিং হলো আপনার ইলন মাস্ক, ইলন মাস্কের সাথে নিশ্চয়ই কোনো কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সিরিয়াস কথাবার্তা, না হলে উনি ভারতকে টেনে আনছেন কেন এখন? This is very very significant ladies and gentlemen, because আপনি কল্পনা করতে পারেন উনি এখন ভারত নিয়ে কথা বলছেন, এতদিন তো কথাই বলেন না, এখন এখন উনি ভারত নিয়ে কথা বলছেন, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে প্রশ্ন তুলছেন, মানে চিকেন নেকের এই বিষয়টাও আসতে পারে এখন। এই বিষয়গুলা আপনাকে কি বার্তা দেয়? এই বার্তা দেয় তার কনফিডেন্স, তার কনফিডেন্স অত্যন্ত মানে সিরিয়াস এবং ভেরি ভেরি আপনার মানে আপনার আর সিরিয়াস। এটার শক্তি যে জায়গা থেকে পাওয়ার নিশ্চয়ই এই জায়গা থেকে উনি পেয়েছেন। এবং Elon Musk is coming to Bangladesh, don't worry about that. উনিকে বলছেন উনি কি আসবেন? অফকোর্স আসবে, লং জার্নি, নিশ্চয়ই মধ্যপ্রাচ্যে কোনো জায়গাতে তার ট্রিপ থাকলে সে নিশ্চয়ই আসবে, অথবা ইলন মাস্ক উনি ডাইরেক্ট আমেরিকা থেকে আসতে পারেন এবং উনি বলেছেন আসবেন, সুতরাং উনি আসবেন। এবং আমি মনে আছে আপনাদেরকে তিন থেকে চার মাস আগে আমি বলছিলাম ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব রেসপেক্ট করে, he is a fan of Doctor Muhammad Yunus, বলছিলাম বারবার, কিন্তু আমি এটা মনে আছে কিনা আপনাদের, যারা নিয়মিত দেখেন কোনো পর্ব মিস করেন নাই তারা নিশ্চয়ই আপনার offence is the best defence. Okay, yeah, so you know mean, আপনি দেখেন এখন এই পর্যায়ে, কারণ এই গত এক সপ্তাহ ধরে ইলন মাস্কের সাথে ফোন, জাতিসংঘ রিপোর্টের পরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের চেহারা, কথাবার্তা, আচার আচরণ, স্টাফনেস সবকিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মনে রাখবেন। এবং সেকেন্ড ফেজে সরকার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, যে যে মিস্টেক এবং দুর্বলতা আমরা সরকারে দেখেছিলাম। আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট সরকার ঘুরে দাঁড়ায় নাই বা আপনার সবকিছু পরিবর্তন করে নাই, তবে পরিবর্তন হচ্ছে। এবং সরকারের যে সরকারের যে কনফিডেন্স লেভেল এবং ফেশিয়াল এক্সপ্রেশন বা বডি জেস্টার আমরা যদি দেখি, নির্দ্বিধায় আমরা বলতে পারি something very positive in the government taken place, so that the government is re-energized, motivated and have got some boosting so that they can move on to do the right reforms for our country, ladies and gentlemen. So এটা হচ্ছে এই এই কথাগুলো। এবং আমার কাছে মনে হয় যে ধরেন আমি শুনাই আপনাদেরকে উনি উনি কি বলেছেন, এগুলো একটু শুনেন।
তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক।
আমি জানি না কি হইলো আমার এখানে। আচ্ছা আচ্ছা এই কথাটা বলছেন যে কোনো কারণে মাইকটা বন্ধ হয়ে গেছে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আচ্ছা, নো সাউন্ড, ও এর মানে হচ্ছে কেউ আমাকে ফোন করেছিল, এখানে যেহেতু সাইলেন্ট দেওয়া আছে ফোন করেছিল এর সাথে। আচ্ছা, আপনি আমাকে বলেন কি, আপনি আমাকে বলবেন কি যে আমার আমার মানে সাউন্ডটা, ভলিউমটা কি বোঝা যায় কিনা, আমার সাউন্ডটা সাউন্ডটা বোঝা যায় কিনা, আপনি একটু আমার বলেন তো ভাই। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না।
হ্যাঁ, শোনা যাচ্ছে। Okay, thank you. So এই যে thank you. তো এই যে মানে সরকারের যে পরিবর্তন, মানে চেহারা ছবির পরিবর্তন, আচার আচরণ পরিবর্তন সরকারের, এগুলা কিন্তু ভেরি ভেরি সিগনিফিক্যান্ট আমাদের জন্য এবং এটা আমরা চেয়েছিলাম। কারণ প্রথম একটা ধাপ আমরা পেরিয়ে গেছি, সেটা হচ্ছে কি, একটা জিনিস নিশ্চিত করে এখন আমি আপনাদেরকে বলতে পারি, সেটা কি, সেটা হলো আমেরিকান ইনভেস্টমেন্ট যখন দেখবেন আসা শুরু হয়েছে, এর মানে আমেরিকার বিপক্ষ থেকে কোনো দেশের উপরে নেগেটিভিটি নাই, অর্থাৎ নেগেটিভ যে একটা অ্যাসেসমেন্ট ওইটা নাই। যদি থাকতো তাহলে কোনো অবস্থাতেই এই আপনার ইনভেস্টমেন্ট, অর্থাৎ স্টারলিংকের যে ইনভেস্টমেন্টটা এখন আসতেছে, স্টারলিংক এটা বাংলাদেশে ইন্টারনেট আসছে, এর মানে কি? এর মানে হচ্ছে ইলন মাস্ক সরকার সবকিছু জানেন এবং বাংলাদেশের জন্য পজিটিভ সাইডটা হলো যে কোনোভাবেই বাংলাদেশ বিরুদ্ধে একটা বক্তব্য দেওয়াতে পারে নাই ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে after becoming president. This is a great great একটা পজিটিভ সাইড এবং নিউজ ফর বাংলাদেশ। কারণ আমি আমরা যারা প্রেসিডেন্ট ট্রাম্পকে আমরা জানি, চিনি, যে কোনো একটা মন্তব্য উনি করে পড়তে পারে। ফর এক্সাম্পল, যখন জিজ্ঞেস করা হয়েছিল যে ডিপ স্টেট বাংলাদেশে সরকার পরিবর্তন করেছে, উনি যদি সত্যিকার অর্থেই ধরেন কোনোভাবেই ক্ষুব্ধ হতেন বাংলাদেশের উপর, উনি বলতেন কি, it it is very very unfortunate একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টকে এভাবে ফেলে দেওয়া, আমরা মনে করি এটা আমেরিকার কাজ না, এটা সেটা, এটা বলতেন উনি। কিন্তু উনি বলেন নাই। কেন বলেন নাই? মানে তার এই বিষয়ে কোনো ধরনের চিন্তা নাই, বাংলাদেশ নিয়ে কোনো নেগেটিভিটি তার ভিতরে নেই। এই যে ব্রিফড হয়েছেন, ওয়েল ব্রিফড, এটা একটা সিগনিফিক্যান্ট জিনিস। এবং মনে রাখবেন আপনি যে ইলন মাস্ক কিন্তু ডক্টর মোদী ইউনূসের সাথে আলোচনা করার পরেই কিন্তু, সরি, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক ইন মানে আপনার ফেস টু ফেস বা ইন পার্সন বৈঠক করার পরেই কিন্তু উনি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়েছেন এবং উনি বলছেন একটা ভেরি পজিটিভ একটা ডিসকাশন বা একটা মিটিং হয়েছে, ফোন কল হয়েছে ওনার সাথে, সাথে সাথে ভদ্রলোক রিপ্লাই করেছে। These are the good sign. মনে রাখবেন আপনি যে একজন পলিটিশিয়ানের কে তার মনোভাবটা একটা দেশের প্রতি বা একটা নেতার প্রতি বা নেত্রীর প্রতি, একটা একটা গ্রুপের প্রতি কি ধরনের, তার কথাবার্তা আচরণ কোনো না কোনো বিষয়ে রেখেই যাবে এগুলা। যদি তার এইটার প্রতি কোনো ধরনের নেগেটিভিটি থাকে, বিরক্ত থাকে বা তাকে খারাপ মনে করে, কোনো না কোনোভাবে সে এটার একটা চিহ্ন রেখেই যাবে। এবং পার্টিকুলারলি ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি যারা লুকাতে পারেন না তাদের মানে কোনো ধরনের বিদ্বেষ থাকলে কারোর প্রতি বা কোনো দলের প্রতি বা কোনো দেশের প্রতি বা কোনো জাতির প্রতি বা কোনো ধর্মের প্রতি, এটা উনি প্রকাশ করে নেই দেন কোনো না কোনোভাবে। এতটা স্ট্রিক্ট স্ক্রুটিনাইজের ভিতরে থাকার পরেও প্রেসিডেন্ট ট্রাম্প এখন এটা করে যাচ্ছেন। এর মানে হলো যদি বাংলাদেশের বিরুদ্ধে নেগেটিভিটি থাকতো তাহলে উনি বের করে দিতেন। এই ক্ষেত্রে সিরিয়াস পরাজয় করেছে ভারতীয় ডিপ্লোমেসি আবারও, মানে পার্শ্ববর্তী দেশ শুধু নয়, সারা বিশ্বে Indian diplomacy they have a serious আবার disastrous failures, I mean in terms of diplomacy. তাদের নিকটবর্তী দেশ যেগুলা, অর্থাৎ পার্শ্ববর্তী দেশ, প্রত্যেকটা দেশের সাথে এতটা খারাপ সম্পর্ক একটা দেশের হতে পারে পৃথিবীতে ভারতকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। আপনি আমাকে বলেন, একটা দেশের নাম বলেন যে দেশে তার প্রত্যেকটা নেইবারিং কান্ট্রির সাথে সিরিয়াসলি সম্পর্ক খারাপ। বলেন, একটা দেশের নাম বলেন আপনি পৃথিবীতে আপনি কি দেখেছেন কিনা একটা দেশ, তার মধ্যে হচ্ছে ভারত। এরপরে তারা শুধুমাত্র মানে অর্থাৎ হিন্দু ন্যাশনালিজম বা ন্যাশনালিস্ট যে এই স্লোগান দিয়ে আপনার জয়শঙ্কর এখনো ঠিকই আছেন, আর না উনি যে ফেল করেছেন বা আপনারা দেখাচ্ছেন যে এত আলোচনার পরেও কিন্তু ভারতীয় মাইগ্রেন্টদেরকে আবার আপনার শেকল শেকল্ড অবস্থায় মানে বাংলা তারা ইন্ডিয়াতে পাঠিয়েছে। এর মানে এটা খুবই দুঃখজনক, এটা অমানবিক, এটা আমি তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু এটা কোনোভাবে পরিবর্তন হয় নাই। ইভেন আমি আপনাদেরকে বলি যে আপনার আমি আপনাদেরকে দেখাই, এটা দেখার দরকার আছে আপনাদেরকে, সেটা হলো যে এত আলোচনার পরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভারতকে নিয়ে আবার বলছেন ভারত আমাদেরকে রিপিং করতেছে, ভারত আমাদেরকে এই করেছে। তাহলে এত সুন্দর যদি বাইল্যাটারাল মানে আলোচনা হয়, তাহলে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতকে নিয়ে আবার বিষোদগার কেন করেন, ভারতকে আবার ব্লেম করে কেন? এর মানে হচ্ছে যতই আলোচনা হয়েছে কিনা সম্পর্কের কোনো পরিবর্তন হয় নাই, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের মনোভাবের কোনো পরিবর্তন হয় নাই ভারতের প্রতি। What does it tell you? It does tell you that শুধুমাত্র বাইলেটারাল রিলেশন যেগুলা এগুলো আছে, অন্তরে বা ভিতর থেকে কোনো ধরনের সম্পর্ক বা চির ধরাতে পারে নাই মোদির এই ট্রিপটা। এবং আমি আবার বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এই ট্রিপটা ছিল সিরিয়াস ডিপ্লোম্যাটিক এফোর্টসের ফসল। অর্থাৎ উনি এই ইনগুরাল অনুষ্ঠানে উনাকে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। একটা পর্যায়ে মানে তিনবার উনি গেছেন। এটা শুনেন, একটা জিনিস মনে রাখবেন, রাহুল গান্ধী সংসদে দাঁড়িয়ে এই বক্তব্যটা উনি দিয়েছেন এবং এই বক্তব্যটা দেওয়ার পরে ইন্ডিয়ান গভর্নমেন্ট শুধুমাত্র জয়শঙ্কর বলেছেন না না, কিন্তু জোরালো কোনো প্রতিবাদ করতে পারেন নাই, কারণ ভদ্রলোক জানে উনারা তিনবার কেন গেছিলেন। এই তিনবারের ফসলে শুধু ভারতের ট্রিপটা কনফার্ম করতে পেরেছেন আপনার জয়শঙ্কর, এইটাই করতে পেরেছেন। কিন্তু এটাতে সত্যিকার অর্থেই যে সুফল যেটা, আপনি যদি ভারতীয় ইউটিউবারদেরকে দেখেন, তারা এটা চুলচেরা বিশ্লেষণ করতেছেন এবং যারা প্রো বিজেপি গভর্নমেন্ট মানে নিউজ পেপার মানে কর্পোরেশনস না, নিউজ আউটলেট বা কর্পোরেশনস না, তারা সূক্ষ্মভাবে প্রত্যেকটা জায়গাতে দেখিয়েছেন কতটা ডিজাস্টারিয়াস আপনার এই ডিপ্লোমেসি বা ট্রিপ হয়েছে ওই ক্ষেত্রে। এটার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি নিজে বলেছি, সবার আগে এই কথাটা আমি বলেছি, what a failure, disastrous failure. Go and check my videos, they made videos after me, right? But আপনি যদি কল্পনা করতে পারেন যে এই জায়গাতে, সুতরাং আমি কিন্তু আগে এই প্রশ্নটা তুলেছিলাম, পরে তারা বিস্তারিত তাদের মতো করে, যেহেতু they are very very professional. Daddy no daddy okay, so এটা হলো সবচেয়ে বাস্তবতা, রাইট?
Daddy black phone?
ফারদিন আসছিল, ফারদিনের ফোনটা কেবা কাহারা, মানে আমার যে একটা ফোন আছে, আরো একটা ফোন আছে, এটা ফারদিনের কাছে থাকে, এটা সে হারিয়ে ফেলছে এই জন্য। আচ্ছা থাক, তো আমার ফারদিন, shut the door please বাবা, my daddy, can you shut the door Fardin? Fardin, আচ্ছা, তো Don't be rude on Fati. No, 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 I'm not. I'm not. But you know what I mean? He's always with me. Um, so সবচেয়ে বড় জিনিস হলো যে আমি এই কথাগুলো বলছিলাম, আপনি দেখেন, আমি আপনাদেরকে দেখাই। আপনারা যে বলেন খালি যে তারা ভারতের যারা, এই যে ভারতীয় যারা আছে, তারা যে প্রপাগান্ডাগুলো ছড়ায় যে তারা সফল করেছে, এই করেছে, সেই করেছে, আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। সেটা হচ্ছে যে কোন জায়গায় সফল কিনা বিফল, দেখেন আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। উনি আলোচনা করার পরেও সাধারণত এই বিষয়গুলো তারা কথা বলেন না, যেগুলা already dispute has been resolved, এগুলো নিয়ে কথা বলার মানে উচিত না। কিন্তু উনি আবার বলেছেন, এর মানে কি সম্পর্কের ক্ষেত্রে যে পরিবর্তন যেগুলো তারা আশা করেছেন এগুলা ঘটে নাই। আমি আপনাদেরকে দেখাই, আমার আমার কাছে লিঙ্কটা আছে, লাইভ যে একটু সহ্য করেন, please tolerate me guys. আচ্ছা, here we go. আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন উনি কোথায় বলেছে, কোথায় গেল। আচ্ছা, ওকে, আচ্ছা ছিল এখানে, বাট আমি এটা পাচ্ছি না exactly, but please bear with bear with me. Facebook ভাই, না, I didn't find it right now, but it's okay guys, please take it easy. So ভাই, খেলা হবে খাতে শামীম ওসমান কোথায়? আচ্ছা, শামীম ওসমান এগুলা এগুলা মানে ঘুরাচ্ছে, এখন তার কোনো অবস্থান নেই, যেখানে পারতেছে টাকা পয়সা লুটপাট করেছে, এই টাকা দিয়ে মানে লাক্সারিয়াস জীবনযাপন যেগুলো আছে এগুলো তারা করে যাচ্ছে এলাকাতে, এবং এই টাকাতে হাত দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা। টাকাতে যদি আপনি হাত না দিতে পারেন তাহলে মনে রাখবেন আপনি কোনো পরিবর্তন আনতে পারবেন না। সো অ্যাবাভ অল আমি যেটা বলতে চাই সেটা হলো যে আসলে এটা তো আছে এখানে লিঙ্কে, প্রচুর লিঙ্কের ভিতরে এটা আছে। সেটা হলো যে ইলন মাস্ক এবং জাতিসংঘ রিপোর্টের পরে শেখ হাসিনার রাজনীতি ধূলিসাৎ হয়ে গেছে। আরো একটা জিনিস ধূলিসাৎ হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে ভারতের যে যে মিস ইনফরমেশন বা প্রপাগান্ডা, এটা দ্বারা প্রমাণ হয়েছে যে তারা কোনো কিছু করতে পারে নাই। আপনার আচ্ছা, তারপরে আপনি দেখেন এই দুই দিন আগে আবার প্রেসিডেন্ট ট্রাম্প ভারতকে দোষারোপ করেছেন আমেরিকা থেকে অবৈধ সুযোগ মানে নেওয়ার জন্য। এটাই আমি দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে এখন, মানে আমি I will try to bring it on later. So talk about the Indian media, they finally realize Modi should send back Hasina to Bangladesh. শুনেন, আচ্ছা, গতকালকে টাইমস অফ ইন্ডিয়ার যে সার্ভে, সেই সার্ভেতে উঠে এসেছে যে fifty percent fifty percent fifty percent Indians তারা মনে করেন শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়া উচিত। মাইন্ড it, fifty percent, এটা একটা হিন্দু ন্যাশনালিস্ট কান্ট্রি, এবং এখানে এবং আপনি আপনি একশো আশ্চর্য হবেন, বাংলাদেশের সাথে যে ভারতের যে খারাপ সম্পর্ক চলছে, প্রত্যেক ভারতীয় যারা রাজনীতি নিয়ে কোনো খোঁজ খবর রাখে না, তারা ওই খবরটা জানেন এখন। এটা আমি নিজে দেখেছি যে ডক্টররা যারা সাধারণত এগুলা দেখেন না, আমি নিজে দেখলাম, তারাও জানেন যে what's going on with Bangladesh. They asked me. So এটা কল্পনা করতে পারেন, মানে আমেরিকাতে যারা থাকেন, যারা প্রফেশনাল যারা, তারাও জানেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা খুবই খারাপ এই মুহূর্তে। সো এর মানে হলো যে সবার কাছে আছে এবং এই সার্ভেতে উঠে এসেছে টাইমস অফ ইন্ডিয়ার যে তারা মনে করেন শেখ হাসিনাকে বাংলা মানে ভারত থেকে বের করে দেওয়া উচিত, কারণ শেখ হাসিনা right now serious burden. Now the question is, would they do it? I don't think so they would do, do, do it. Do it. Why? Because প্রয়োজনে শেখ হাসিনার মৃত্যু হবে ভারতে যদি না উনি হেগে না যান। কে- কেন? কারণ ভারতে এই বার্তা দিতে চায় সবার কাছে যে আপনার আম, আহ, যে কি যে আপনি আমাদের জন্য কাজ করবেন, ভারত প্রো ইন্ডিয়ান হবেন, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আপনাকে আমরা লুক আফটার করব। এটা ভারত দিতে চায়, because তারা এই এই সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে তারা এই কাজটা করে থাকে তাদের গোয়েন্দা সংস্থা এবং তাদের এজেন্টদের দিয়ে। এর জন্যই তারা এই কাজটা করে। কিন্তু তারা যদি, এবং আমরা যেভাবে যাচ্ছি, যদি আমাদের রাজনৈতিক ঐক্যমত ঘটে, ভারত আমাদের কাছে নত স্বীকার করতে বাধ্য। তিস্তার পানি অটোমেটিকলি তারা ছেড়ে দিয়েছে। আমি জানি না এটা ফ্লাডের জন্য দিয়েছেন কিনা বা সত্যিকার অর্থে পানির জন্য পানি। এই শুষ্ক মৌসুমে ফ্লাড নাই, এর মানে হলো পানির জন্য পানি দিয়েছেন। It's a good sign. ভারতকে বুঝতে হবে বাংলাদেশে আপনার দাদাগিরি আর চলবে না। এখানে রেসপেক্টের সহিত ফেয়ার অ্যান্ড স্কোয়ার রিলেশনশিপ যদি করতে পারেন, you are welcome. If not, you you stay away, because Sheikh হাসিনার অধীনে যে করে যা করেছিলেন বাংলাদেশে, এটার দ্বারে টেন পার্সেন্ট আপনি করতে পারবেন না। এখনো কোনো অবৈধ সুবিধা আপনি নিতে পারবেন না। দিবেন, নিবেন, এটা হচ্ছে বাস্তবতা। ভুলে যাবেন না, বাংলাদেশ ভারতের এইটিন বিলিয়ন ডলার্সের মার্কেট, এইটিন বিলিয়ন ডলার্সের মার্কেট। সুবিধা কে নিতে পারে? আমরা নিতে পারি, because আমাদের এখানে এই যে প্রেসিডেন্ট ট্রাম্প সবাইকে হুমকি দেয়, উনি কেন হুমকি দিচ্ছে? Because তাদের মার্কেট হচ্ছে আমেরিকা, তারা কনজিউমার্স, অর্থাৎ বাইং পাওয়ার আছে। এজন্যই আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্প এটা দেন। না হলে কোন দেশের অর্থনীতি যদি আমেরিকার উপরে নির্ভরশীল না হয়, মানে তাদের সাথে লেনদেনে যুক্ত মানে সম্পর্কিত না থাকে, তাহলে আমেরিকাকে ওই দেশের গুরুত্ব দেওয়ার কোনো মানেই হয় না। টু বি অনেস্ট, তারা গুরুত্ব না দিয়ে বা এটা একটা মধ্যপন্থা তারা থাকতে পারে। কেন তাদের প্রত্যেকটা দাবি প্রেসিডেন্ট ট্রাম্পের বা আমেরিকান মানতে হয়? Because because of their buying power O because of their exports into the United States. I mean, simultaneously আপনি যদি দেখেন বাংলাদেশের ক্ষেত্রে ভারতের কি অবস্থা, আমরা হুমকি দিব, আপনি আমাদেরকে হুমকি দেন কিভাবে? আপনার মার্কেট হচ্ছে আমরা নেব না প্রোডাক্ট, কি করবেন আপনি? যান, এইটিন বিলিয়ন ডলার্সের প্রোডাক্ট পৃথিবীর কোথায় বিক্রি করতে পারেন দেখান আম- আপনি আমাদেরকে। এই কঠিন মুহূর্তে it is almost impossible, যেখানে চায়না প্রত্যেকটা জায়গাতে গ্রাস্প করে রেখেছে। সুতরাং ভারতের access will be blocked or access will be denied undoubtedly. So এটা বুঝতে হবে ভারতকে। এবং ভারত আমাদের রাজনীতিবিদরা যদি গাটস দেখাতে পারে, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ এবং জামাতের নেতৃবৃন্দ, তারা যদি গাটস দেখাতে পারেন, ভারত নতজানু হয়ে বাংলাদেশের সাথে কম্প্রোমাইজ করতে বাধ্য হবে প্রত্যেকটা ক্ষেত্রে। কারণ নতুন প্রজন্মের যে রাজনৈতিক দল এবং নতুন প্রজন্মের যারা আছে, তারা already anti Indian, anti Indian মানে আগ্রেশনস। সো তারা, ভাই ফারদিনকে একটু দেখান। আচ্ছা, সে চলে গেছে আবার।
লিস্টটা আমি আমি দেখাবো আপনাদেরকে। সো এটা হচ্ছে বাস্তবতা। So above all, President Trump, sorry, Elon মাস্কের ফোন কল এবং জাতিসংঘের এই যে আপনার যে রিপোর্টটা, এই দুটো রিপোর্টে মানে প্রমাণ, এই দুটো জিনিসে একটা জিনিস প্রমাণ করেছে, সেটা কি? সেটা হলো শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার ডেস্ট্রয়েড। নাও এখন হচ্ছে শেখ হাসিনার এখন একটা জিনিসই হচ্ছে আপনার উনি আপনার was under pressure, but Elon Musk Starlink deal and investigation. Absolutely, you're right, that's what we talking about right now. মানে এটা যে কতটা relief, guys, you have no idea. আমি প্রতিদিন মনে নাই আপনাদেরকে খালি বলতাম এটা হতে পারে, এটা found. Fardin, have you found your phone? Fardin, have you found your phone? আচ্ছা, এদিকে চলে গেছে। সো আপনার এই ইলন মাস্ক, এটা একটা রিলিফ। তো সরকার এখন বুঝেছে যে, এবং আমার ধারণা, আমি আবার বলছি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনার সেভেন সিস্টার্স নিয়ে ইঙ্গিত দেওয়া, it's very very significant. মনে রাখবেন, উনার মানসিক একটা বুস্ট এখানে তৈরি হয়েছে, যে কোন জায়গা থেকে একটা ভরসা আমেরিকা থেকে অন্তত উনি পেয়েছেন। তবে বলে রাখি, ইসকন কেন্দ্রিক একটা প্রেশার আসবেই, আমি যা বলেছি এটাই হোক ঘটবে, আজকাল পরশু আসবেই, এটা আমি আবার বলছি এবং এখনো বলে যাচ্ছি, এটা আসবে। ওইটাকে ডিল করতে হবে বাংলাদেশ ঠান্ডা মাথায়, not a problem. But apart from that, Sheikh হাসিনার রাজনৈতিক ইতিহাস করেছে। এখন হলো শেখ হাসিনা যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে উনাকে যাইতে না হয়, বিচার মানে ফেস করতে না হয়, শেখ হাসিনার মৃত্যুর আগ পর্যন্ত সবচেয়ে বড় শান্তির জায়গা হচ্ছে যে নেদারল্যান্ডসে আন্তর্জাতিক অপরাধ আদালতে উনাকে যেন মানবতা বিরোধী অপরাধের কেস ফেস করতে না হয়, সেখানে উনাকে যেতে না হয়। এটা যদি না হয়, she is absolutely fine. এবং একটা জিনিস মনে রাখবেন, যখন ওই মানে তারা রিকোয়েস্ট সেন্ড করবে to hand over her to the the I mean I C C, to be honest, India can not reject it, because ইন্ডিয়ার ওই পাওয়ার নাই, ইন্ডিয়াকে করতেই হবে এটা, because তারা একটা মানে ওই সাইন করেছে এই ট্রিটিতে। By Starlink comes in Bangladesh, no future government can do such a brutal massacre. আচ্ছা, সো এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা। এখন আমি মনে করি যে শেখ হাসিনার রাজনীতিতে ফেরা নয়, আওয়ামী লীগের যারা নেতা কর্মী যারা আছেন, আপনাদের সবচেয়ে শান্তির জায়গা হলো যদি শেখ হাসিনাকে নেদারল্যান্ডসে তারা কোনোভাবেই উনি ল্যান্ড করতে না হয়, এটাই হবে শেখ হাসিনার সবচেয়ে বড় পাওয়া জীবনের শেষ মুহূর্তে এসে। কিন্তু রাজনীতিতে ফিরবেন, আবারও ফিরবেন, এই সম্ভাবনা এখন ইন্ডিয়াই দেখে না শেখ হাসিনার। আপনারা আওয়ামী লীগ তো দেখা দূরের কথা, অন্য যারা আছে তারা তো দেখা দূরের কথা। যেই জাতিসংঘের যে রিপোর্টটা আসে, রিপোর্টের পরেই ভারতের টোটাল চেহারা, ভারতীয় মিডিয়ার সব পরিবর্তন হয়ে ঠান্ডা হয়ে গেছে, অন্যদিকে শিফট করতেছে। কারণ তারা জানে এই রিপোর্টের পরে শেখ হাসিনার রাজনীতির মৃত্যু বা কবর রচিত হয়ে গেছে, আওয়ামী লীগের হয়তোবা এবং শেখ হাসিনার along with her family members O dynasty. Ladies and gentlemen, that's the bottom line. এখন যদি আমাদের রাজনীতিবিদরা ঐক্যবদ্ধভাবে আমরা থাকতে পারি এবং সত্যিকার অর্থে যদি আমরা বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ তারা যদি একটু স্ট্রিক্ট হন, মানে প্রো বাংলাদেশি হন সিরিয়াসলি, আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের তারা কোনো সফট কর্নার মানে না দেখান এবং তারা টাফ হয়ে যান, তাহলে this is over for Awami League in Bangladesh for next at least two decades, I can tell you that. এটাই আমি বলছি। এবং আমি মনে করি, আমি এখানে যারা যাদের দেখেছি নিউ ইয়র্কে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি বানানোর যে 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 ষড়যন্ত্র, এ থেকে আমার এত ঘৃণা জন্মেছে যে আমি মনে করি আওয়ামী লীগ কমসে কম দুই থেকে পাঁচ বছরের জন্য আওয়ামী লীগের রাজনীতি ব্যান করে দেওয়া যায় কিনা এটা সক্রিয়ভাবে চিন্তা করা দরকার। তাহলে এই প্রাণীগুলা যখন এটা এরা চলে যাবে রাজনীতিতে একটা পর্যায়ে, নতুন নেতৃত্ব আওয়ামী লীগের, নতুন প্রজন্ম প্রো বাংলাদেশি আওয়ামী লীগার যদি আসে, হয়তো আওয়ামী লীগ আবার ফ্লারিশ করতে পারে, বাংলাদেশে আবার রাজনীতি অ্যাক্টিভিটিস তারা শুরু করতে পারেন কিনা সেটা চিন্তার বিষয়। আর না হলে এই প্রাণীগুলা যদি থাকে, এই প্রো ইন্ডিয়ানস প্রাণীগুলা, রাজনৈতিক প্রাণীগুলা, এরা বাংলাদেশের জন্য কোনো লাভ হবে না, বরং এরা প্রতি মুহূর্তে যখনই সুযোগ পাবে বাংলাদেশকে ভারতের পক্ষ হয়ে মানে আপনার বাইট করার চেষ্টা করবে। They are like a snakes, ladies and gentlemen, so be careful. এরা যেন কোনোভাবে, কারণ আমি দেখাচ্ছি, বলতেছি, আমি দেখাই দেখিয়েছি আপনাদেরকে, বলতেছে এরা তালেবানি রাষ্ট্র। Can you imagine that? এখানে আওয়ামী লীগের মানুষও আছে, মানে কোটি কোটি আওয়ামী লীগের, এরাও কি তালেবান? মানে সবাই তালেবান। এরা একটা রাজনৈতিক দলের জন্য, একটা স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য কতটা বেপরোয়া এরা কল্পনা করেন, খুন গুম এবং দেশকে জঙ্গিবাদ বানানোর কোন প্রচেষ্টায় তারা বাকি রাখেন নাই। সুতরাং এরা আমার দুশ্মন নয়, আমার ভবিষ্যৎ প্রজন্মের দুশ্মন। আমার ভবিষ্যৎ প্রজন্মকে মুসলমান হওয়ার কারণে শুধুমাত্র মিথ্যা সন্ত্রাসী আপনার আখ্যায়িত করবেন, আমি আপনাকে কখনোই আমার ভাই মনে করি না, এবং আমার রাজনৈতিক দল বা অভিভাবক কখনোই আমি মনে করি না। আপনাদের মনে করা উচিত নয়। ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তার জন্য আজকে হলো লিখে রাখেন যে ভূমিষ্ঠ হয় নাই যে এরা আমাদের দেশদ্রোহী, এরা আমাদেরকে জঙ্গি বানাতে চায়, বা পৃথিবীর কাছে মুসলমান, বাংলাদেশের মুসলমানদেরকে বেজ্জতি।